কবুতরটা কবুতর নিচে ছেড়ে দিচ্ছে, এই যে কবুতরটা বেরিয়ে যাচ্ছে, একাই উপর চলে গেছে। দেখো ওই যে বেরিয়ে যাচ্ছে কবুতরটা। আসছে। কোনো যে খাবার খাবার বাচ্চা তোলায় সে বাটিগুলো, যেগুলো যেগুলো ওষুধ আছে সেগুলো রেখে দেবো এই ঢপটাতে, বাদ বাকি সব ফেলে দেবো। হ্যালো ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। আজকে আবার চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। আজকে একটি নতুন কবুতর ফ্লাইয়ে দেবো, তো বাড়িতে লাগানোর চেষ্টা করবো। আশা করি কোথাও বেরোবে না কবুতরটা। ভিউয়ার্স, তার আগে ছাদটা একবারে অপরিষ্কার হয়ে আছে, টাইম পাচ্ছে না পরিষ্কার করা, তো ছাদটা আগে পরিষ্কার করব। এই যে খুবই নোংরা হয়ে যাচ্ছে ছাদ, তো ছাদটা পরিষ্কার করতে হবে। কবুতর যে ছাদে থাকে সে ছাদ সবসময় একটু পরিষ্কার করা রাখা দরকার। এই যে খুব নোংরা হয়ে আছে ছাদ, তো ছাদটাকে পরিষ্কার করি। প্রথমে কবুতর উড়াই, তারপর ছাদটা পরিষ্কার করব। প্রচণ্ড নোংরা হয়ে আছে। হচ্ছে কালাঙ্কার নটটা, এই একটা মাদি, এই একটা নট, এই একটা, এই যে চারটে কবুতর ছাড়লাম, এই চারটে কবুতরের সাথে নতুন কবুতরটাকে উড়াবো। তো নতুন কবুতরটা তোমাদের দেখাই একটু। তো এই হচ্ছে নতুন কবুতরটা, বেশি দিন হয়নি কালেকশন করা কবুতরটাকে, তোমরা সকলেই জানো। তো এই কবুতরটাকে আজকে ফ্লাই দেবো, দেখা যাক কোথাও যায় নাকি। আশা করা যায় কোথাও যাবে না কবুতরটা, নর কবুতর আছে। এই যে তিনটে কবুতর উড়ে গেল। এই যে কবুতরটা যেটা মাজা মারছে, মাজা ছুটছে এই কবুতরটা, নতুন কবুতর। দেখা যাক কোথাও যায় নাকি, হাতে জোড়াটাকে রাখি। আয় আয়,
আরে বাবারে।
কবুতরটা কবুতর নিচে ছেড়ে দিচ্ছে। এই যে কবুতরটা বেরিয়ে যাচ্ছে, একাই ওপর চলে গেছে। সব থেকে ওপরে যে কবুতরটা উঠছে, এই কবুতরটা হচ্ছে নতুন কবুতরটা। আয় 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 আয়। ওইদিকে বেরিয়ে গেল কবুতরটা, দেখা, ওই যে বেরিয়ে যাচ্ছে কবুতরটা। আসছে।
আসছে।
ওই কই গো?
ওই দেখো।
এই যে কবুতরটা ওই বাড়িতে চিরকোঠায় বসে আছে, পাশে দুটো বাড়ির পর। এই যে নতুন কবুতরটা, আশা করা যায় কোথাও যাবে না, আশা করা যায় কোথাও যাবে না কবুতরটা। নতুন কবুতর 2-5 মিনিট ঠিক আছে ওড়ানো। এই যে চলে আসছে কবুতরটা। হাই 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 হাই, কেমন ইচ্ছে গো। এই যে কবুতরটা, হাই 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 হাই। ওই যে চিরকুঠায় বসে বললো ওই পাশে ছাদে। ও জোয়াটাকে তুলে দাও, ওই দেখো সেটটা, ও জোয়াটাকে চিরকুঠায় তুলে দিচ্ছে। হাই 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 হাই। আর আমরা যে কবুতরগুলো চারটে ওর সাথে দিয়েছিলাম, সেই কবুতরগুলো সবগুলো ওপর চলে গেছে। এই যে কবুতরগুলো ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে বুঝতে পারছি না। তো ভিউয়ার্স, কবুতরটা এখনও ওখানেই বসে আছে, মোটামুটি 15-20 মিনিট হয়ে গেল, এখনও ওরে বসে আছে কবুতরটা। এই হচ্ছে কবুতরটা, এখনও বাড়ি আসেনি। তো দেখা যাক বাড়ি আসেনি কি। আয় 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 আয়। যে খাবার খাওয়ার বাচ্চা তোলায় সে বাটিগুলো।
এগুলো যেগুলো ওষুধ আছে সেগুলো রেখে দেবো এই ঢপটাতে, বাকি বাকি সব ফেলে দেবো। তো ভিউয়ার্স, আধা ঘন্টা পর কবুতরটা বাড়িতে নামলো। এই যে নর কবুতর যেটা উড়িয়েছিলাম। তো ভিউয়ার্স, ফাইনালি ছাদটা পরিষ্কার করা কমপ্লিট হলো। তো ভিউয়ার্স, ফাইনালি ছাদটা পরিষ্কার করা কমপ্লিট হলো। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.